আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
করবার আগে আপনারা চিন্তা করুন, যারা বিগত 10 বছরে আপনাদের আইনকে বদলে দিয়েছে, আপনাদের সংবিধানকে বদলে দিয়েছে, তাদেরকে আপনারা আবার পুনরায় নির্বাচন করবেন কিনা। ঠিক একই রকমভাবে আমরা পশ্চিমবঙ্গের মানুষের কাছে তুলে ধরবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যাকে আমরা 2011 সালে এইখানে আসার পর আমাদের মনে হয়েছিল যে অত্যন্ত মানুষের পক্ষে বদলের যে চেষ্টা, যে কৃষি জমি তাকে নোনা ভেড়িতে পরিণত করা, নোনা ভেড়ি পূর্ব কলকাতার জলাভূমি, সেই পূর্ব কলকাতার জলাভূমিকে আর পাঁচটি আলাদা দেশের মধ্যে ছড়িয়ে আছে। 10 লক্ষ বর্গ কিলোমিটার ভূখণ্ডে প্রায় 50 কোটি মানুষের জীবন জীবিকা কোনো না কোনোভাবে গঙ্গা এবং তার উপনদীর সঙ্গে জুড়ে আছে। তো গঙ্গার কথাটা যখন উঠে এলো, উনি যে কথাটি বলছিল, জল বয়ে এসে তারপরে একটা বড় নদী গড়ে ওঠে। কাজেই আমরা যখন ছোট্ট একটি নদী মরে যাচ্ছে, নদীর ছোট্ট একটি খাল মরে যাচ্ছে, তখন আমরা এতটা গভীরে চিন্তা করিনি, কিন্তু আমাদের ভাবার প্রয়োজন হয়েছে সেই ছোট্ট খালটা মরে যাওয়ার জন্য, সেই ছোট্ট ঝোড়াটা মরে যাওয়ার জন্য। শুধু উত্তরাখণ্ডের একটা ছোট্ট অংশের স্টাডি বলছে 1100 ছোট ঝোড়া মারা গেছে, শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তার আর জল নেই। তো তার ফলাফল গঙ্গায় এসে জল শেষ হয়ে যাচ্ছে। আমরা গঙ্গাকে বাঁচানোর জন্য আরো নির্দিষ্ট করে বলা আছে
সাজা, মুখের আদর পাল্টে দেব, না চাইতেই কলা, মিছিল মিটিং যতই করো আমার কানে তালা। ওদের কানে তালা তালা পড়ে যায়, ওরা যখন সংসদে আসে ওদের কানে কানে তালা পড়ে। আমরা মিছিল মিটিং যতই করি ওদের সেই ভ্রুক্ষেপ নেই। কাজী বন্ধু, আপনাদের বাড়িতে আসবে ভোট ভিখারিরা, আপনারা সরাসরি প্রশ্ন করুন। ধন্যবাদ।
শুধু তাই না, সরকার হেরে যাচ্ছে কেসে। আমাদের এখানে কলকাতায় নয়নজুলি বুঝিয়ে ফেললো, গ্রিন বেঞ্চ বলে দিল যে ওটাকে আবার ঘুরে আবার নিয়ে আসতে হবে।
বন্ধু পুঁজি বা ক্রোনি পুঁজির কথা উল্লেখ করেছে, শ্যালক পুঁজি, যে সে নামেই বলি না কেন, তারা যে শোষণটা নামিয়ে এনেছে, তাদের ফলে যে আমাদের নদীগুলো ধ্বংস হয়েছে, তাকে আটকানোর বার্তা আমরা দিতে চাইছি। আমরা বার্তা দিতে চাইছি, আপনারা সমঝে নিন।
করেছে উচ্চ ন্যায়ালয়, অবিচার করেছে উচ্চ ন্যায়ালয়, আমরা লড়েই আনবো তার জয়। অবিচার করেছে উচ্চ ন্যায়ালয়, আমরা লড়েই আনবো।
আপনারাও করছেন, কিন্তু আরও নির্দিষ্ট করে কিছু কথা এই সময়টায় আসা দরকার বলে আমাদের মনে। তার পিছনে আসলে ছিল দীর্ঘ লড়াই এবং দীর্ঘ বিচার বিশ্লেষণের একটি ভিত্তি।
আমরা আপনাদের কাছে যে কাগজ তুলে দিয়েছি, সেই কাগজে আমরা নির্দিষ্ট করে সেই ধারাগুলোরও উল্লেখ আপনাদের কাছে রেখেছি এবং সেই ধারাকে খানিকটা সংক্ষিপ্ত আকারে বাংলাতেও আপনাদের হাতে তুলে ধরেছি, যাতে করে আজকের দাঁড়িয়ে আমরা বুঝতে পারি ভারতবর্ষের সংবিধান আমাদের জন্য কতটা শক্তিশালী, কতটা সাপোর্টিভ একটি গ্রন্থ। এই কয়েকদিন আগে
প্রত্যেককে আমি স্বাগত জানিয়ে কয়েকটি কথা বলতে চাই। সেটা হচ্ছিল, আজকে প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছিল যেটা, সেটা হচ্ছিল সামনে যে বলেছেন আর কি, সামনে যে সাধারণ নির্বাচন, সেই নির্বাচনের আগে রাজনৈতিক দল যাদের দ্বারা রাষ্ট্র পরিচালনা হয়, যাদের ইচ্ছা অনিচ্ছা উপরে নির্ভর করে আমাদের সর্বনীতিগুলো, শিক্ষা থেকে শুরু করে যা শুধু পরিবেশ তো না, তাদের উপরে নির্ভর করে, তাদেরকে যে আমাদের সাধারণ মানুষের কথাটা আমরা যারা হচ্ছে বিজ্ঞানীরা বলছেন মানুষের কারণে আমরা দেখতে পাচ্ছি যে সেই কারণে যখন একটা বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হলো, গত শতাব্দীর 60-70-এর দশক থেকে মানুষ একটু সচেতন হলো, বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনগুলো শুরু হলো, সেখানে বিভিন্ন সিদ্ধান্তগুলো নেওয়া শুরু হলো এবং সেই অনুযায়ী সমস্ত দেশ হচ্ছিল তাদের দেশে আইন তৈরি করলো। যদি বলা যায় 80-র আগে মাত্র 30টা দেশে, 32টা দেশ বা এরকম বলা যায় আইন ছিল, তারপর এখন প্রায় সব দেশেই আইন আছে এবং 80-র দশকের মাঝামাঝি প্রায় 110টা দেশ আইন করতে বাধ্য হয়। এই যে আইনগুলো তৈরি হলো, মূলত আমাদের ভারতবর্ষের প্রথম যে সঠিক আইন তৈরি হয় 1972 সাল থেকে এই জল দূষণ, 81 সালে বায়ু দূষণ, আরো অনেক আইন মিলে একটা 1986 সালে
সাপোর্টিং একটি গ্রন্থ। এই কয়েকদিন আগেই 24 তারিখের মিটিংয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী পি.এস. সারদাজি ছিলেন, পি.এস. সারদাজি উল্লেখ করছিলেন যে এই সংবিধান এখনো পর্যন্ত আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি বলে আমাদের পূর্ব প্রজন্মের যে আন্দোলনকারীরা ছিল, গান একটু আগে আপনারা শুনলেন, সেই আন্দোলনকারীরা তার যে ভিত্তি আমাদের হাতে দিয়ে গেছিলেন, সেই ভিত্তিটাই আমাদের পরিবেশ, প্রকৃতি এবং ভারতবর্ষের মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকারের ভিত্তি ওই বইটির মধ্যেই আছে। ওটি শুধু একটি বই নয়, আমাদের ভারতবর্ষ কিভাবে চলবে তার দর্শন, সেগুলো আমরা উল্লেখ করেছি। আমরা এই যে বিশ্লেষণের মধ্যে থেকে উঠে আসা, কিন্তু বিগত 10-20 বছর ধরে ওদের সঙ্গে সংলাপ কথোপকথনের মধ্যে থেকে সহমত হয়েছে। আপনাদের কাছে আমরা তুলে ধরবো কোন কোন বিষয় তারা আমাদের সাথে সহমত হয়েছে। আমরা চারটি প্রস্তাব এই কনভেনশনে রাখার চেষ্টা করেছি। সেই চারটি প্রস্তাবের মধ্যে থেকে আমরা এই ইস্যুটিকে ধরার চেষ্টা করছি। আমরা সকলেই জানি আর প্রায় এক মাসের মধ্যেই আমাদের এখানে ভারতবর্ষে সাধারণ নির্বাচন আসছে। এই সাধারণ নির্বাচনে যারা ভোট কর্মী আছেন, ভোটের নেতৃত্ব আছেন, আমরা যারা নদী পরিবেশ কর্মী, আমরা তো সোজাসুজি ভোট রাজনীতির সঙ্গে জুড়ে নেই, কিন্তু আমরা পরিবেশ রাজনীতির সঙ্গে জুড়ে আছি। পরিবেশ রাজনীতিকে আমরা বোঝাপড়ার মধ্যে আনতে চাইছি, তার বিশ্লেষণের মধ্যে আনতে চাইছি। আমরা পরিবেশ রাজনীতির জায়গা থেকে, দৃষ্টিভঙ্গি থেকে মনে হয়েছে এই সাধারণ নির্বাচনের সময় আমরা এর থেকে মুখ, আমাদের কিছু কথা, আমাদের নিজেদের যে বোধগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সেই কথা তুলে ধরার প্রয়োজন আছে। সেই জায়গা থেকে আমরা এই কনভেনশনের ভাবনা এবং সেখান থেকে চারটি প্রস্তাব আমরা গ্রহণ করি এবং যা আপনাদের কাছে আছে, আপনারা দেখতে পাবেন। এবং এই কনভেনশনে আমরা আরেকটি কথা আপনাদের কাছে স্পষ্টভাবেই জানিয়ে দিতে চাই যে এই কনভেনশনে আমরা কেন্দ্রে থাকা, রাষ্ট্র ক্ষমতায় থাকা এনডিএ সরকারের সঙ্গে জুড়ে থাকা যে রাজনৈতিক দল, তাদেরকে আহ্বান করিনি। আমরা আমাদের রাজ্যের ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেসকেও আহ্বান করিনি। কেন করিনি এই প্রশ্ন উঠতেই পারে। যখন আমরা বলছি আমরা সোজাসুজি কোনো ভোট রাজনীতির সঙ্গে জুড়ে নেই, যখন আমরা বলছি একটি নির্দিষ্ট পদ্ধতির প্রয়োজন হয় এবং তাই 1986 সালের পরিবেশ আইন এবং তারপরে আরো অনেকগুলো নোটিফিকেশন মধ্যে থেকে সেটাকে আরো বেশি আধুনিক করা এবং 2006 সালে বন অধিকার আইন, আমরা জানি বন অধিকার আইন গড়ে ওঠার জন্য বিস্তর আলোচনা, লোকসভায় তার চর্চা, বিভিন্ন সায়েন্টিফিক যে ফ্র্যাটার্নিটি আছে তাদের পরামর্শ সব গ্রহণ করার পর 2006 সালে বন অধিকার আইন হয় এবং একই সময় EIA notification হয়। অর্থাৎ যে কোনো কারখানা করতে চাইলেই যে কেউ কারখানা করতে পারে না, একটা তার পরিবেশের অ্যাসেসমেন্টের প্রয়োজন আছে। কি অসুবিধা? যদিও পরিবেশ কর্মীরা আমরা সবসময় বলতে চাইছি, নদী কর্মীরা আমরা সবসময় বলতে চাইছি যে আপনাদেরকে সামাজিক অ্যাসেসমেন্টও করতে হবে, শুধু এনভায়রনমেন্টাল অ্যাসেসমেন্ট।
এবং যারা উপস্থিত প্রেস কনফারেন্সে অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনেছেন যে কিভাবে পরিবেশ ধ্বংস করা হচ্ছে। সবচেয়ে বড় কথা, রাজনীতিবিদরা একবারও বিবেচনার মধ্যে আনছে না যে আগামী 100, 150 বা তপনবাবু যা বললেন 300 বছরের মধ্যেই মানব সভ্যতাটাই থাকবে কিনা, গঙ্গায় জল থাকবে কিনা, নদীতে জল থাকবে কিনা, আমরা পানীয় জল পাবো কিনা।
এই ব্যাপারটাই সম্পূর্ণ অনিশ্চয়তার উপর চলে গেছে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আমি বৃহত্তর কলকাতার ক্ষেত্রেই বলতে পারি, যে সমস্ত ফ্ল্যাট বাড়িগুলো সাবমার্শাল পাম্পে জল তোলে তারা জল পাচ্ছে না, আরো নিচে যাচ্ছে। বিভিন্ন পুরসভায় গঙ্গা এবার গরম পড়েছে, গঙ্গা থেকে যে ইনটেক যে লাইন তারা মাঝগঙ্গায় চলে গিয়ে জল পাচ্ছে না। উত্তর দমদম নেই। মমতা ব্যানার্জি সরকার 3 বছর আগে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধ, একই সাথে মোদী সরকার মমতা সরকার করেছিল। আপনারা দেখুন, এ ব্যাপারে কোনো উদ্যোগ নেই। আমরা সরকারকে একাধিকবার চিঠি দিয়েছি, বিভিন্ন পুরসভাকে চিঠি দিয়েছি, এর বেশি তো করণীয় আমরা কি করতে পারি, মারপিট তো করতে পারি না। তো তারা এই ব্যাপারে সম্পূর্ণ উদাসীন, তারা কেউ কিছু করবে না। সুতরাং আপনারা যদি বাঁচতে চান, সাধারণ মানুষ যদি বাঁচতে চায়, মিডিয়া কর্মীরা যদি বাঁচতে চায়, তাহলে আমাদের পরিবেশকে বাঁচাতে হবে, তবেই আমরা বাঁচতে পারবো। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানাই। এবং তপনবাবু যা বলেছেন, তাপস যা বলেছেন, আপনারা পরিষ্কার বুঝতে পারছেন এটা এখন একটা সামনাসামনি লড়াইয়ের অবস্থায় আসছে এবং আগামী 10 বছরের ক্রাইসিস যত বাড়বে তত কিন্তু মিথ্যা কথা বলে পলিটিক্যাল পার্টি মিথ্যা প্রবঞ্চনা করে আমাদের ঠকাবে। এটাই আমরা শুনতে চেয়ে আমরা একটা কনভেনশনের আয়োজন করেছিলাম, তাদের বিভিন্ন দলের প্রতিনিধিরা এসেছিলেন, তারা মতামত জানিয়েছেন এবং তারা সকলেই প্রায় আমাদের সাথে সহমত। আগামী দিন যাতে বিশ্বজিৎ মুখার্জির ব্যাপারেও আমি দেখেছি উনি একটা ম্যানিফেস্টো বিরাট।